আমি এখন খাবারটা নিব প্লেটে। রাতের খাবারের সব আয়োজন করেছি। তো যেখানে রান্না করেছি হলো কাতল মাছ, এখানে আমি যে লইট্টা_শুটকি_ভর্তা বানিয়েছি আর টমেটো সালাদ করেছি, আর এখানে রয়েছে আমার সাদা ভাত। শীতের দিন দেখে ডাবল প্লেট দিয়ে ভাতটা ঢেকে রেখেছি, ঠান্ডা যেন না হয়। তো আমি প্লেটে এখন ভাত নিয়ে নেব। তো এই যে ভাত নিলাম, এখন নিব হলো যে ভর্তা, সব কিছু একটু একটু করে নিব। যে লইট্টা_শুটকি_ভর্তা, এই ভর্তা অনেক ঝাল, অল্প একটু ট্রাই করতে হবে, পরে যদি খেতে না পারি। নিব হলো সাথে শসা। লইটার যে শুটকির একটা সুঘ্রাণ আসতেছে। এখন নিব আমি কাতল মাছের তরকারিটা।
স্টার্ট।
তো এখন আমি মাছের তরকারি একটু নিব। তো বড় মাছের তরকারি আমার কাঁটাযুক্ত মাছ তো মানে বেশি ভালো খেতে, আমার ভালো লাগে বেশি। তো এখন এই যে মাছের এই পিসটা নিয়ে দিলাম, এই যে সাথে নিব একটুখানি। আমি তরকারি খেতে পছন্দ করি না খুব একটা, তারপরে একটুখানি নিয়ে নিলাম। এটা হলো মিষ্টি কুমড়া। তো আমার প্লেটে নিলাম হলো একটুখানি সালাদ নিয়েছি, শসা টমেটো, আর নিয়েছি একটু লইটার ভর্তা, আর নিয়েছি হলো কাতলা মাছের একটা পিস, আর নিয়েছি এই যে একটা মিষ্টি কুমড়া, নিয়েছি একটু সাদা ভাত। গ্লাসে একটু পানি নিয়ে নিব।
আসসালামু আলাইকুম, welcome to everyday blog BD. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, কেমন? আর রাতে কী কী খাবার খাচ্ছি পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই থাকো ভিডিওটা। সবাই একসাথে খেতে বসলে কিন্তু খাওয়ার মজাটাই অন্যরকমের হয়। তো সব কিছু ঢেকে রাখলাম, সালাদটা সামনে রাখি, কারণ সালাদ আমি খুব পছন্দ করি খেতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করি। এই যে প্লেটটা রেডি করে ফেলেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।